লালনের, আমি তো মনে করি উনি একমাত্র শিল্পী লালনের।
আলহামদুলিল্লাহ।
ম্যামের কথা বলতে গেলে আসলে চোখ দিয়ে পানি চলে আসবে। ম্যামের এই চলে যাওয়াকে আমরা আসলেই অনেক গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করি। আর ম্যাম আসলে লালন সঙ্গীত যেভাবে বাঙালি জাতি বা সারা বিশ্বকে উত্থাপন করেছে, আমরা হয়তো এখন অনেকেই গান করি, বাট ম্যামের মতো করে ওইভাবে আমরা কেউ।
আজকে আমাদের মাঝে সেই গানের পাখিটা নাই। ছোট যখন ছিলাম আমি তখন থেকে তার গানটা শুনে আসছি। তো তার মতন হয়তো বা আমরা হতে পারবো না, কিন্তু তাকে উদ্দেশ্য করে, তাকে স্মরণ করে, তার গানটাকে বারবার আমরা ইউটিউবে মুখস্থ করে আমরা শিখছি। আজকে আমি ঝর্ণা বাউল হয়েছি শুধুমাত্র ওই গানের পাখির জন্য।
ফরিদা পারভীন আর দ্বিতীয়বার এই পৃথিবীতে আর দ্বিতীয়বার আসবে না। অবশ্যই তার স্মৃতি সংরক্ষণের জন্য তিনি যে গানগুলো করেছেন, তিনি যে শুদ্ধ সুরের, লালনের যে শুদ্ধ সুরের যে প্রচলনটা করেছিলেন, এগুলো সংরক্ষণ করার দায়িত্ব আমাদের।
এই মানুষটি আজ কাজল বধূ হয়ে সেই কোন দূরে চলে গেছেন, তাকে আমরা খুঁজলেও আর পাবো না। এখন যদি খুব ইচ্ছে করে এই মঞ্চে এনে ফরিদা পারভীনের কণ্ঠে সরাসরি দুটো গান শুনবো, আমরা আর পাবো না, যেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের।
তার কণ্ঠে লালনের গান যেন বাঙালির আত্মার কথা বলে। তিনি শুধু কুষ্টিয়ার গর্ব নন, বরং বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরেছেন। সংস্কৃতি আমাদের আত্মার পরিচয়। আসুন আমরা সবাই মিলে ফরিদা পারভীনের আদর্শ ও সঙ্গীতকে ধারণ করি এবং কুষ্টিয়ার ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করে তুলি।
লালনের যে বাণী, লালনের যে গান সারা বিশ্বে প্রথমে কিন্তু ফরিদা পারভীন সারা বিশ্বে গান গেয়ে ছড়িয়ে দিয়েছে, এটা পরিচয় করিয়ে দিয়েছে। শুধু তিনি কিন্তু লালন গীতেই করেন নাই, উনি বিভিন্ন প্রতিভার অধিকারী ছিলেন। আমাদের কুষ্টিয়ার বহু জ্ঞানী শিল্পী সাহিত্যিক মারা গেছেন, তাদের স্মরণে আমরা এত সাংস্কৃতিক সংগঠনগুলো আছে, কোনোদিন একটা স্মরণ সভা করি না, একটা শোক সভা করি না, দুঃখজনক এটা।
ফরিদা পারভীন এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যিনি তথাকথিত 5 টাকা 10 টাকার শিল্পীর ন্যায় এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জনকারী এবং রক্ষাকারী অতন্ত্র প্রহরীদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে নিজেকে জাহির করেননি। সেই তথাকথিত স্বৈরাচারী পতিত 5 টাকা 10 টাকার শিল্পীদের বলয় থেকে বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনকে মুক্ত করে সার্বজনীন করতে হবে, এটাই আমাদের আজকের দিনের চাওয়া।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।